কেমন লাগে। এখন আপনাদের যখন এই মাথায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে নিয়ে যায়, আমার মাঝে মাঝে ওই কথা মনে হয়, দেখ কেমন লাগে। একটা উপন্যাস পড়েছিলাম ভার্সিটি থাকাকালীন, ওর নাম হচ্ছে দেক কেমন লাগে। শরতের লেখা পড়েননি? কেউ যদি পড়েন শরৎচন্দ্রের লেখা দেক কেমন লাগে, ওই সময় আদালতে তুলতো আলেমদের, ওরা টিপ্পনি কাটতো, এই যে ব্যারিস্টার টাক যেটা সমন, আদালতে দাঁড়িয়ে টিপ্পনি কাটতো, ঠিক হচ্ছে। এখন ওরে যখন নিয়ে যাচ্ছে আমরা কি বলবো, ঠিক হচ্ছে। ওই উপন্যাস মিলে গেছে, দেখ কেমন লাগে। জালেমদেরকে আল্লাহ কিয়ামতে এইটা বলবে, সাবিউনা জিরান ফাসলুকু, এক দুই হাত পাঁচ হাত না সত্তর গজ দিয়ে বাঁধ, ও যেন অপমান বোধ করে, অপমানীয় লজ্জায় মরে যাওয়ার উপক্রম হবে, কিন্তু মরবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ও মরবেও না বাঁচবেও না, বাঁচা মরার মাঝে থাকবে। এই যে বাঁচা মরার মাঝে থাকা, এটা যে কেমন যন্ত্রণা আমি রিমান্ডে থেকে টের পেয়েছি। মাঝে মাঝেই ভেতরে বলতাম, আল্লাহ হয় মরণ দিয়ে দাও, নাই বের করে দাও। অথচ খুব বেশি দিন না, মাত্র দশ দিন জেলের ভেতরে তাও তো দু একজন কারারক্ষীর সাথে দেখা হতো আমার। যদিও ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখতো, তারপরও দু একজন দেখা করতে আসতো কারারক্ষীরা। কিন্তু রিমান্ডে ওই আয়না ঘরে মাটির নিচে দেখা করা দূরের কথা, সিসি ক্যামেরা দেওয়া আছে, কেউ আমার সাথে কথা বললেও তার চাকরি চলে যাবে। খাবার দেওয়া দূরের কথা, কেউ যদি কথা বলে যদি কেমন আছেন, ও সিসি ক্যামেরা দিয়ে শয়তান সে উপরতলা থেকে দেখতেছে কি অবস্থায় রেখেছিল। আজ এখন তারা মানবতার কথা বলছে। আমার তো মনে হয় যা করেছে দেশের মানবতার সাথে আলেমদের সাথে ডবল করে শাস্তি দেওয়া দরকার। আগামী প্রজন্ম যারা আসবে, আল্লাহ এই জন্য লা আয়াতান দিয়েছেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে। এই বাংলাদেশে জালেমদের বাড়ি ঘরগুলো আজ টয়লেট হয়ে গেছে, উজাড় গৃহ, কেউ আর সেখানে বাস করে না, শয়তানও সেখানে থাকে না, ভয় পায়। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যে কয়টা জালেমের বাড়ি, বিশেষ করে যেখানে জুলুম বেশি হইতো, আমি একেবারে মিলিয়ে দেখছি খাপের খাপ মমতাজের মাপ, কথা বলছে না কেন, মিলে যাচ্ছে না। আল্লাহ লামে তাকিদ দিয়ে বোঝাতে চেয়েছেন।